আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের বিপ্লব ভাইয়ের ভিআইসি গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে, আগামীকাল ফ্লাইট না?
জি, 32 জন।
কতজনের ফ্লাইট একসাথে? 32 জন। আপনার বাসা তো নরসিংদী, এর আগে যিনি আসলো ওনার বাসা নরসিংদী, ওনাকে চিনেন তো?
জি জি জি, উনি আমার ভাই, মাসুদ ভাই।
আপনার ভাই কেমন ভাই?
উনি হচ্ছে আমার ওই জ্যাঠাতো ভাই আর কি।
আচ্ছা, মানে উনি যাচ্ছে আপনাকেও নিয়ে যাচ্ছে আর কি।
জি,
উনি আমাকে বলেছিল উনি আগে বিদেশ ছিল, কোন দেশ ছিল আগে?
উনি সিঙ্গাপুরে ছিল আগে, তারপরে আবার দুবাইয়ে ছিল।
দুবাইতেও ছিল, আবার নতুন করে দুবাইতে যাচ্ছে।
জি,
ওকে, ঠিক আছে। তো এখন আপনি তো অফিসে কয়েকবার আসছেন আমাদের?
দুইবার আসছে।
2-3 বার আসছেন।
হ্যাঁ,
ভিসা হয়েছে কতদিনে আপনার?
2.5-3 মাস হবে আনুমানিক।
2.5-3 মাসে ভিসা হয়েছে।
জি
এখন আপনি কি এগ্রিমেন্টে সাইন করছেন?
জি, করেছি।
আচ্ছা, এই যে 300 টাকার এগ্রিমেন্টে যে সাইন করলাম আমরা, এখানে কি লেখা ছিল শর্টকাট বলেন তো?
এখানে লেখা ছিল যে ভিআইসি গ্লোবাল।
অর্থাৎ আমরা যে কথাগুলো আপনাকে আগে বলেছি সেগুলোই তো লেখা আছে, নতুন কোনো কথা তো আর লেখা নাই।
জি, এখানে না, না ওইখানে।
আচ্ছা, ওকে, তাহলে এই ডকুমেন্টগুলো এখন আপনার কাছে রাখেন, কালকে তো আপনার ফ্লাইট।
জি
তা আমাদের সম্পর্কে একটু বলেন ভাইদেরকে যারা ভিডিওটা দেখবে,
জি, আমি বিপ্লব আহমেদ, আমার বাসা হচ্ছে নরসিংদীতে।
যতটুকু পেয়েছেন ততটুকুই বলবেন।
তো আসলে আমি ভিআইসি গ্লোবালের মাধ্যমে এখানে আসা, ইউটিউবে ভিডিও দেখতাম। তো আমি একজন স্টুডেন্ট আর কি, ডিগ্রি সেকেন্ড ইয়ারে পড়ি। তো আমার ইউটিউব ভিডিও দেখে এখানকার জায়গার আগ্রহ জাগলো আর কি। তো আমার মাসুদ ভাইও এখানে যাইবো আমাকে বলছিল আর কি। তো দুই ভাই একসাথে গেলে ভালো হয় এই বিষয়টা ভেবে দুই ভাই এখানে আসা আর কি। তো আলহামদুলিল্লাহ আমি 2.5-3 মাসের মধ্যে সব কিছু ডকুমেন্টস পেয়েছি। ভাইরা আমাকে যেভাবে বলেছে আমিও সেভাবেই পেয়েছি আর কি। তো আপনারা যদি হ্যাঁ একসাথে সবাই যেতে পারছি।
এখন যেতে পারছেন একসাথে না? হ্যাঁ বলেন,
তো আপনারা যদি কেউ যেতে চান তাহলে আসতে পারেন, অবশ্যই 100% এখানে কোনো ঝামেলা নেই, আপনারা আসতে পারেন আর কি।
কথা কাজে মিল পাবে কিনা সেটা বলেন।
জি জি, অবশ্যই কথা কাজে সব কিছুই মিল পাবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আপনাদের ফ্লাইটে আমিও যাব একসাথে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সাক্ষাৎ হবে। বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.